বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আপনারা সকলে কেমন আছেন? গণমানুষের বৃহত্তর আন্দোলন, ন্যায় ইনসাফের প্রতীক, ন্যায় ইনসাফের কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলামী দাউদকান্দি উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত প্রধান অতিথি আমিরে জামাত ডা.শফিকুর রহমান, সভাপতি Comilla এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মনিরুজ্জামান বাহলুল, আমার সামনে উপস্থিত ইসলামী আন্দোলনের কর্মী ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, জাতির বিবেক সাংবাদিক বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আমরা একাত্তর দেখিনি, আমরা চব্বিশ দেখেছি। কি বলেন? আমরা একাত্তরে যুদ্ধ করতে পারিনি, আমরা চব্বিশে যুদ্ধ করেছি। চব্বিশের যুদ্ধের মাধ্যমে আমরা এদেশ থেকে একটি স্বৈরাচারকে এদেশ থেকে বিদায় করে দিয়েছি। এই দেশ থেকে স্বৈরাচার বিদায় হওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এই দেশে স্বৈরাচারের জায়গা শূন্যস্থান ফিল আপ করার জন্য একটি জাতি চেষ্টা করে যাচ্ছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই যে স্বৈরাচারকে দেশ থেকে বিদায় করার জন্য আমরা জীবন দিয়েছি, রক্ত দিয়েছি। যদি নতুন কোন স্বৈরাচার এই দেশের মধ্যে আবারও আসতে চায়, এই দাউদকান্দির ঈদগাহ মাঠ থেকে ঘোষণা করছি, যদি আমাদের আবার রক্ত দিতে হয় আমরা রক্ত দেব, আবার জীবন দিতে হয় আমরা জীবন দেব। আমাদের জীবনের বিনিময় হলো আমরা এদেশে কোন স্বৈরাচারকে জায়গা দেব না। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বারোই ফেব্রুয়ারি মনিরুজ্জামান বাহলুল ভাইকে Comilla এক আসনে এমপি করে সংসদ সংসদে পাঠিয়ে ন্যায় ইনসাফ কায়েম করবো ইনশাআল্লাহ। এতে যদি আমাদের জীবন বাজি রাখতে হয় আমরা বাজি রাখবো। সম্মানিত উপস্থিতি, আজকের এই প্রোগ্রামের সফলতা কামনা করে আমাদের আমার জন্য দোয়া আছে, আমিরে জামাতের জন্য দোয়া আছে। আজকের এই প্রোগ্রাম শেষ, আজকে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।